আসসালামু আলাইকুম, ক্রোকারিজ বাজার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে গা ডিনারের যাবতীয় আনুষঙ্গিক জিনিসপত্র। এই যে আমরা এত সুন্দর করে ডিনার সাজিয়ে রাখছি, এটা কিন্তু অনেকেই রাখতে পারে না, অথবা বাড়িতে নিয়ে যাওয়ার একটার পর একটা প্লেট রাখি, এরকম করে প্লেট রেখে দেয়, এরকম করে প্লেট রেখে দেয়, এরকম করে প্লেট রেখে দেওয়ার পরে কিন্তু আমরা 5,000 10,000 টাকা দিয়ে ডিনার কেনার পর আপনি এরকম করে প্লেট রাখলে আর কালার কি কীরকম ডিজাইন বা সৌন্দর্য কিন্তু থাকে না, আপনার ঘরের শোকেসের সৌন্দর্য থাকে না। সেক্ষেত্রে আপনারা ডিনার সাজাবেন, এই ডিনারের একটা stand পাওয়া যায়, সেই ডিনার স্ট্যান্ডগুলো হচ্ছে এগুলা। আপনি সব ধরনের stand আমরা এখান থেকে অনলাইন সেল করে থাকি। আপনি বড় পাবেন, ছোট পাবেন, হাফ প্লেট, ফুল প্লেট, বাটি, কুরমা বাটি এবং হচ্ছে রাইস ডিশ, সকল ধরনের ডিনার সেটের stand পাবেন এবং পাইকারি এবং সুলভ মূল্যে পাবেন। আপনাদের যাদের যত পিস লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর স্ক্রিনে আপনার আমাদের phone number, WhatsApp, imo number দেওয়া থাকবে, সেই অনুযায়ী যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের থেকে নেবেন। অনলাইনে আমাদের এখান থেকে ডিনার সকল যাবতীয় রাইস কুকার, প্রেশার কুকার, গ্যাসের চুলা সব কিছুই আমরা অনলাইন সেল করে থাকি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন নতুন আরও আপডেট ভিডিও নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।